ঐক্যের ডাকে যিনি নিজেকে আপোষ নেত্রী হিসেবে
বাংলাদেশ_জামায়াতে_ইসলামী চনপাড়া শাখার উদ্যোগে বাংলাদেশ_জাতীয়তাবাদী_দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও সুস্থতার জন্য আজ এক শান্ত, মর্যাদাপূর্ণ দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমি প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেমরা উত্তরের আমির মিজানুর রহমান মিজান, ডেমরা উত্তরের সেক্রেটারি হাফেজ ইসমাইল আদনান এবং ঢাকা মহানগর পরিবহন জোনের সম্মানিত সেক্রেটারি জনাব জাহাঙ্গীর আলম।
ঐক্যের ডাকে যিনি নিজেকে আপোষহীন নেত্রী হিসেবে ঘোষণা করেছিলেন তিনি হচ্ছেন আমাদের বেগম খালেদা জিয়া, যার নিরলস প্রচেষ্টার মধ্যে দিয়েই বাংলাদেশ বারবার পিছনে চলে যাওয়ার পর আবার সামনে এগিয়ে গিয়েছে। আমরা তার জন্য আজকের এ দোয়ার আয়োজন করেছি। আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করুক এবং আগামী দিনে বাংলাদেশের জাতির কল্যাণে, জাতীয় কল্যাণে যেন তিনি সুস্থ হয়ে ভূমিকা রাখতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক তাকে দান করুন। এবং সাথে সাথে আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা অসুস্থ রয়েছেন, আমরা সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন জাতির এই ক্রান্তি লগ্নে যেন সবাইকে সুস্থ হয়ে জাতীয় ঐক্যের স্বার্থে দেশ এবং জাতির কল্যাণে ভূমিকা রাখার তৌফিক দান করেন।
আমি প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমস্ত অবদানকে আমরা স্বীকার করি এবং বাংলাদেশে তার যেই সার্বভৌমত্ব, অখণ্ড বাংলাদেশ এবং বাংলাদেশে যে ঐক্যবদ্ধ রাজনীতি করার যে তার চিন্তা ছিল এবং জিয়াউর রহমানের যে চিন্তা ছিল, সে চিন্তা করতেন, যে যে চিন্তা করতেন, আমিও আজকেও বাংলাদেশের অন্যান্য রাজনীতিবিদদেরকে বলবো যে কোনো হানাহানি নয়, কোনো মারামারি ঝগড়া ফ্যাসাদ নয়, সুন্দর একটি সুস্থ সমাজ যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। এজন্য আমাদের ঐক্য খুবই জরুরি। আমি শেষে আমি জনগণকে এবং আমার নয় নং ওয়ার্ডবাসীকে এবং আমরা সবাই এবং অন্যান্য বন্ধু সংগঠনে যারা আছেন সবাইকে বলবো যে আমরা তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি, আল্লাহর প্রতি তার রহমত মাগফিরাত কামনা করি, তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে বাংলাদেশকে একটি প্রকৃতপক্ষে একটি স্বাধীন এবং কল্যাণকর রাষ্ট্র যেন করতে পারি, সেই অবদান যেন সে রাখতে পারেন এবং আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে পারেন।
রব্বুল আলামিন আজকে আমরা যাদের জন্য এ দোয়ার আয়োজন করেছি, রব্বুল আলামিন বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী রব্বুল আলামিন, সাবেক প্রধানমন্ত্রী আপসী নেত্রী রব্বুল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন, তার জন্য আয়োজন করেছে রব্বুল আলামিন, তুমি তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও রব্বুল আলামিন, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করো রব্বুল আলামিন, সাফিয়া কুল্লি আজেলা কামেলা দান করো, সেহাতে কুল্লি হায়াতে তৈয়বা দান করো রব্বুল আলামিন। বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে রক্ষার রব্বুল আলামিন, জাতীয় ঐক্যটাকে যিনি অগ্রণী ভূমিকা রেখেছেন রব্বুল আলামিন, তাকে সুস্থতার সাথে এদেশের মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করো, তাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করো রব্বুল আলামিন, পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করো রব্বুল আলামিন। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র নায়েবে রব্বুল আলামিন ডাক্তার সৈয়দ আব্দুর রহমান তাহের রব্বুল আলামিন অসুস্থ হাসপাতালে আছেন রব্বুল আলামিন, রিং বসানো হয়েছে রব্বুল আলামিন, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করো রাব্বুল আলামিন জাতির এই ক্রান্তিকালে রাব্বুল আলামিন তাকে সুস্থতার সাথে দ্রুত সুস্থ হয়ে আরোগ্য হয়ে ভূমিকা রাখার তৌফিক দান করো।